আমি ছেঁড়া তার তান পুরাটা, কে আমায় ভালোবাসার সুর দেবে আজ? আমি ছেঁড়া তার তান পুরাটা, কে আমায় ভালোবাসার সুর দেবে আজ? আমি ছেঁড়া তার তান পুরাটা।
শুভ সকাল বন্ধুরা, এখন সকাল 9টা বাজে। আমি আজ সকাল সকাল ছাদে এসেছি আমার গাছে জল দেওয়ার জন্য। আর দেখুন বন্ধুরা, কি সুন্দর গাঁদা ফুল ফুটেছে। আর এই আমার একটা লেবু গাছ, যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন, গত বছর দেখেছেন অবশ্যই আমার এই লেবু গাছটা একদম পুরো মরে গিয়েছিল। আবার এই গাছটা কেটে ছেটে আমি ফেলে দিয়ে শিকড়টাকেই জল দিচ্ছি আর একটু যত্ন করছি, একটু সার দিয়েছি আমার যেই বাড়িতে বানানো সার। দেখুন আবার কি সুন্দর হয়ে আমার লেবু গাছটা বড় হয়ে গেছে। আর কয়টা আলু রেখেছিলাম গাছ লাগানোর জন্য, সেগুলিতে অঙ্কুরও বের হয়েছিল, কিন্তু সময়ের অভাবে আমি আর পারিনি। এখানেই ওরা গাছ উঠে দাঁড়িয়ে রয়েছে। কিছুদিন পর্যন্ত নানান কাজের ঝামেলায় ছোটোবেলা আমি ছাদে একদম যত্ন করতে পারছি না। আমার বাচ্চারা কিন্তু খুব কষ্ট পাচ্ছে। জল দিচ্ছি কিন্তু আর কোনো কিছু করতে পারছি না। নতুন গাছও এবার শীতে বসাইনি। তাই বন্ধুরা মনে খুবই কাঁদে, কি করব, কিচ্ছু করার উপায় নেই। এই যে তুলসী গাছ, এই তুলসী গাছ আগে আমার খুব কাশি হতো, সর্দি হতো। 3 বছর আগেই আমার হাজব্যান্ড এই গাছ কোথা থেকে মঞ্জুরি এনে লাগিয়েছিলেন, এখন সারা বাড়িতে হয়ে গেছে। আর এটার পাতা দিয়ে সকালে আমি চা খেতাম, আমাকে চা খেতে বলেছে। এই করতে করতে আমার ঠান্ডার সেই যে ভাবটা, ঠান্ডা লাগার বা কাশি, সেটা আমার সেরে গেছে। তাই এখনও খাই আর এখনও আছে। দেখুন কথা বলতে বলতে এসে আমার ছেলের জন্য চিকেন বসিয়ে দিয়েছি। চিকেন রান্না করছি ছেলের জন্য। আর এইদিকে একটু শিম সেদ্ধ করছি। অনেক দিন হলো একটু শিমের ভর্তা খাই না, আজ একটু shim varta খাবো। ছেলে বলেছে চিকেন খুবই সামান্য তেলে রান্না করতে। বলুন তো বন্ধুরা, এত সামান্য তেলে কি চিকেন রান্না করা যায়? চিকেন অল্প তেলে রান্না করতে গেলে যখনই ফ্রাই করব নিচে দিয়ে তো ধরে যায়, কি করব। ও বলেছে না, বেশি তেল দিয়ে করবে না, বেশি মশলা দিয়ে করবে না, এমনিতে লঙ্কা দাও আর বেশি তেল দেবে না। আমি ও যে বলেছে আমিও সেই, আমি তো খাবো না, ওই খাবো, ওর কথা মতোই আমি করছি। কেমন হবে জানি না, অন্যদিন একটু তেল টেল বেশি দিয়ে সত্যিই রান্না করি, আজকে আর দিলাম না। আর বলতে বলতে চিকেনগুলি অনেক কষ্টেই কিন্তু ফ্রাই করে নিলাম। আর একটা টমেটোও দিয়েছি, একটু টক টক লাগলে ভালোই লাগবে খেতে, তাই না বন্ধুরা? আজকে আমার এই ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সকল বন্ধুদের দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে আমি জয়া, ভারতের আসাম থেকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। সবাই কেমন আছেন বন্ধুরা? চিকেনটাকে আমি আবারও একটু একটু করে জল দিয়ে দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। যেহেতু তেল নেই তাই জল শুকিয়ে গেলে পোড়া লেগে যাওয়ার ভাব ধরে, ও তো সুযোগ পেয়ে গেছে, তাই আমি অল্প অল্প হালকা জল দিচ্ছি, গরম জল কিন্তু, না হলে তো চিকেনটা আবার শক্ত হয়ে যাবে। আর অল্প অল্প করে একটু কষিয়ে নিচ্ছি, না হলে তো ভালো লাগে না। এখন একবারে মিক্সিটা একটু ধুয়ে দিয়ে দিলাম হালকা গরম জল দিয়ে। এখন আমার এটাতে হয়ে গেল। বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি নতুন কোনো দর্শক বন্ধু যদি দেখছেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত কন্টিনিউ করুন এবং কোনো না কোনো অংশে দেখবেন ভালো লেগে যাবে, তখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে প্রথমেই আপনার কাছে চলে যাবে। আমি অনেক ধরনের ভিডিওই করি আমার চ্যানেলে, যেহেতু আমার এটা লাইফস্টাইল, তাই বন্ধুরা একটা চ্যানেলেই অনেক রকম ভিডিও আপনারা পেয়ে যাবেন, তাই অনেকই ভালো লাগবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, সাপোর্ট দেবেন। আমিও আপনাদের মন মতো ভিডিও ধীরে ধীরে করে দেব, ভালোই লাগবে। দেখুন আমি শিম সিদ্ধ করে নিয়েছি, এই যে অনেক দিন ইচ্ছা করছে shim varta খেতে। আর দেখুন বন্ধুরা, আমি দারচিনি আর তেজপাতা দিতে ভুলে গেছি, তাই এখন একটা দারচিনির বড় একটা টুকরাকে কয়েক টুকরা করে আর তেজপাতা একটাকেও 4 টুকরা করে দিয়ে দিলাম। দারচিনি আর তেজপাতার যে একটা ধর্ম, যদি আস্ত গোটা দেয় তাহলে কিন্তু ভালো করে গন্ধ বের হয় না। আর এতে দেব চিকেন মশলা। ও বলেছে চিকেন মশলা দিয়ে রান্না করে দিতে, আমিও চিকেন মশলা দিচ্ছি বন্ধুরা। তাই বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা প্রতিদিন আমার ভিডিও দেখেন এবং সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করেন, আপনাদের কমেন্ট দেখেই আমার ভিডিও করার উৎসাহ বেড়ে যায়। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং এভাবেই সব সময় আপনারা মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং এই কমেন্ট দেখে আমারও ভিডিও করার উৎসাহ অনেক বাড়বে এবং ধীরে ধীরে আমার ভিডিও দেখবেন অনেক ভালো হবে। কারণ আমার তো ভালো লাগবে, আমার বন্ধুরা মনে উৎসাহ আসবে। উৎসাহ হলে তো সব কাজই সুন্দর হয়, তাই না বন্ধুরা? তাই আপনারা উৎসাহ দিবেন। আর বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আমরা যারা ব্লগিং করি আর এরকম ছোট ছোট আমরা ব্লগার, আমাদের অনেক কাজ থাকে, সে সমস্ত কাজের মধ্যে থেকে এই একটা ভিডিও করার জন্য অনেক সময়ই আমাদের ব্যয় করতে হয়। আর তার জন্য কিন্তু আমরা বন্ধুরা নাওয়া খাওয়া বন্ধ করেও আমরা এই ভিডিওটা সুন্দর করে করার চেষ্টা করি বা রাতের ঘুম নষ্ট করে। আগে আমরা যেরকমভাবে ঘুমাতাম, যারা এই ছোট ছোট ব্লগ করে ব্লগাররা জিজ্ঞেস করে বা খবর নিয়ে দেখবেন প্রত্যেকে রাত্রে এখন 2-3 ঘন্টাও ঘুমায় কি না সন্দেহ। একটা ভিডিও করতে আমাদের অনেক সময় লাগে, তাই একটু আপনারা আমাদের সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এখানে আমি একটু শুকনা লঙ্কা আমি তেলের মধ্যে একটু আমি ভেজে নিলাম। কী কারণে অর্ধেকটা পেঁপে ছিল, সেই পেঁপেটা সিদ্ধ দিয়েছিলাম, সেই পেঁপেটা একটু তেল আর একটু শুকনা লঙ্কা দিয়ে মেখে নেব। আর এখান থেকে একটু আবার লঙ্কা আমি গুঁড়ো করে এই ভাজা লঙ্কাটা এখানে আমি শিমের মধ্যেও দেব, তাহলে খুব ভালো একটা স্মেল হবে, খেতে ভালো লাগবে। আপনারা কারা কারা এরকম shim varta খেতে ভালোবাসেন বন্ধুরা? শিম ধনেপাতা দিয়ে ভর্তা করলে একটু রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে দুর্দান্ত টেস্টি লাগে। এই যে দেখুন শুকনা লঙ্কাটা যে ভেজেছিলাম তেলে একটু দিয়ে দিলাম, বললাম না আপনারাও যদি এরকম না দেন দিয়ে থাকবেন। এমনিতে কাঁচা লঙ্কা দিয়েছি পেস্ট করার সময়, আর একটু শুকনা লঙ্কাও দিলাম। একদম শুকনো করে টেলে নিচ্ছি। আর যেহেতু শিমগুলির মধ্যে বীজ ছিল, খুব দারুণ লাগবে কিন্তু খেতে বন্ধুরা। এই দেখুন পেঁপেটা একটু হাত দিয়ে চটকে নিচ্ছি, ছেলে তো খাবে না, আমি খাবো, আমার গাছের পেঁপে। আর বন্ধুরা এই যে শিম চাটনি আর পেঁপে চাটনি দিয়েই আমার আজকে হয়ে যাবে। আমার এত কিছু লাগে না, আমার এরকম একটু চাটনি বা ভর্তা হলে আমি খুব ভালোবাসি খেতে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি কথা বলতে বলতে শেষ প্রান্তে এসে গেছে। সবাইকে আবারও আবারও দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা।
এভাবেই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, দেখতে থাকবেন, সবাই একটি করে লাইক দেবেন আর ছোট ছোট কমেন্ট করবেন। আবার আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় আছি। টাটা বন্ধুরা।